নমস্কার বন্ধুরা, Career Dot Com YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের অনেক অভিনন্দন জানাই। চাকরি সংক্রান্ত নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো পশ্চিমবঙ্গ পাওয়ার ডেভেলপমেন্ট কর্পোরেশনে নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে সুপারভাইজার সহ বিভিন্ন শিক্ষাগত যোগ্যতায় বিভিন্ন পোস্টে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ তথ্যই তোমাদের সাথে শেয়ার করব, কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করানো হবে, যোগ্যতার কী প্রয়োজন, কীভাবে তোমরা আবেদন করবে, সব তথ্যই পাবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেল পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। তো দেখতে পাচ্ছি এখানে বলছে পশ্চিমবঙ্গ চাকরি প্রার্থীদের জন্য দারুণ একটা সুখবর। WBPDCL এর ওয়েবসাইটে বিভিন্ন পোস্টে বিজ্ঞপ্তি নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ প্রকাশিত হয়েছে। উচ্চ উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য। WBPDCL এর সংস্থাটি গোটা পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ড জুড়ে অবস্থান করে করছে। তো এখানে ডিটেলস আমরা দেখে নেবো একটা একটা করে নিচে কী কী বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা প্রথমেই দেখে নেবো ভ্যাকান্সি ডিটেলস, শূন্যপদ। এখানে প্রথমে বলা আছে এজেন্ট আন্ডার টিইডব্লিউবি, এখানে একটি শূন্য আছে। জুনিয়র কনসালট্যান্ট পোস্টে তিনটি শূন্য আছে। ডিআই কনসালট্যান্ট পোস্টে একটি শূন্যপদ, সেফটি অফিসার পোস্টে একটি শূন্যপদ, blasting charger blasting in charge under D P D H এই পোস্টে আছে একটি শূন্যপদ। এরপর পোস্ট হচ্ছে assistant mine superintendent under D P D H, এখানে একটি শূন্যপদ আছে। সুপারভাইজিং অফিসার পোস্টে একটি ভ্যাকান্সি আছে। হেলথ অফিসার আন্ডার ডিপিডিএইচ একটি vacancy, superintendent E and W under D P D H এখানে একটি ভ্যাকান্সি আছে। দেখো এখানে আছে ইলেকট্রিক্যাল সুপারভাইজার আন্ডার ডিপিডিএইচ, এখানে একটি ভ্যাকান্সি। ম্যাগাজিন ইনচার্জে চারটি ভ্যাকান্সি, সুপারভাইজার পোস্টে বারোটি ভ্যাকান্সি, সিনিয়র এক্সিকিউটিভ পোস্টে চারটি ভ্যাকান্সি আছে। আর স্পেশাল অফিসার পোস্টে আছে ভ্যাকান্সি পাঁচটি, অ্যাসোসিয়েট পোস্টে তিয়াত্তরটি ভ্যাকান্সি, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ম্যাগাজিন পোস্টে আছে তিনটি ভ্যাকান্সি এবং ইনস্ট্রাক্টর পোস্টে আছে একটি। এরপরে আমরা নিচে চলে দেখি শিক্ষাগত যোগ্যতা। দেখো এখানে এজেন্ট আন্ডার টিইডিডব্লিউ পোস্টের বি বিটেক বা এমই এটেক এমটেক করা থাকলে অ্যাপ্লিকেশন করতে পারবে। জুনিয়র কনসালট্যান্ট পোস্টে অ্যাপ্লিকেশন করার জন্য গ্র্যাজুয়েশন পাস করা থাকতে হবে, উইথ এমবিএ কোর্স করা থাকলে তোমরা আবেদন করতে পারবে। টিওআই ডাই কনসালট্যান্ট পোস্টে তোমার যে জিওলজিতে তোমাদের গ্র্যাজুয়েশন অনার্স থাকলে তোমরা আবেদন করতে পারবে। সেফটি অফিসার পোস্টে বি বিটেক অথবা এমসি এমটেক করা থাকলে মাইনিং ইঞ্জিনিয়ারিং উপরে তাহলে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। ব্লাস্টিং ইনচার্জ আন্ডার ডিপিডিএইচ পোস্টে বি বিটেক করা থাকলে বা এমই এম এমটেক করা থাকলে অ্যাপ্লিকেশন করতে পারবে। অ্যাসিস্ট্যান্ট মাইন সুপারিনটেন্ডেন্ট পোস্টের জন্য কিন্তু তোমাদের দেখে বি বিটেক বা এমই এমটেক করা থাকলে অ্যাপ্লিকেশন করতে পারবে। সুপারভাইজিং অফিসার পোস্টের জন্য কিন্তু অবশ্যই গ্র্যাজুয়েট পাস করতে হবে যে কোনো সিস্টেমে, উইথ এমবিএ করা থাকলে তোমরা আবেদন করতে পারবে। হেলথ অফিসার পোস্টের জন্য তোমাদের এমবিবিএস ডিগ্রি কোর্স করা থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবে। সুপারিনটেন্ডেন্ট আন্ডার ডিপিডিএইচ পোস্টে ডিপ্লোমা করা থাকতে হবে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং উপর অথবা মাইনিং মেশিনারির উপরে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। ইলেকট্রিক্যাল সুপারভাইজার আন্ডার ডিপিডিএইচ এর পোস্টের জন্য ডিপ্লোমা করা কোর্স করা থাকতে হবে।
ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার উপর অথবা মিনিং মেকানিক মেকানিক্যাল উপর তাহলে তোমরা অ্যাপ্লিকেশন করতে হবে। ম্যাগাজিন ইনচার্জের পোস্টে গ্র্যাজুয়েশন পাশে তোমরা আবেদন করতে পারবে, শুধুমাত্র গ্র্যাজুয়েশন পাশের ক্ষেত্রে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। সুপারভাইজার পোস্টে মাধ্যমিক উইথ আইটিআই অথবা উচ্চ মাধ্যমিক অথবা গ্র্যাজুয়েশন পাস। যদি মাধ্যমিক পাশে অ্যাপ্লিকেশন করতে চাও এই পোস্টে, তাহলে সাথে কিন্তু আইটিআই কোর্স করা থাকতে হবে। আর এছাড়া উচ্চ মাধ্যমিক পাস অথবা গ্র্যাজুয়েশন পাস, এই উচ্চ মাধ্যমিক পাস করার জন্য কিন্তু আইটিআই লাগবে না, আর গ্র্যাজুয়েশন পাসের জন্য কিন্তু আইটিআই লাগবে না, ঠিক আছে। আর সিনিয়র এক্সিকিউটিভ পোস্টের জন্য কিন্তু গ্র্যাজুয়েশন পাস, স্পেশাল অফিসার জন্য গ্র্যাজুয়েশন পাস, অ্যাসোসিয়েট পোস্টের জন্য কিন্তু তোমাদের এখানে বলা হয়েছে অ্যাসোসিয়েট পোস্টের জন্য কিন্তু সিনিয়র সায়েন্সের গ্র্যাজুয়েশন করা থাকতে হবে, অ্যাসিস্ট্যান্ট ম্যাগাজিন পোস্টের জন্য গ্র্যাজুয়েশন, আর ইনস্ট্রাক্টর পোস্টের জন্য সায়েন্সের গ্র্যাজুয়েট ডিগ্রি করা থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। নিচে চলে আসবে বেতন কাঠামো, তোমরা দেখতে পাচ্ছ এখানে ভালো বেতন দেওয়া হবে। তো দেখতে পাচ্ছ যারা উচ্চ মাধ্যমিক মাধ্যমিক অ্যাপ্লিকেশন করতে পারবে তার জন্য এখানে চল্লিশ হাজার টাকা তোমার স্যালারি বা বেতন দেওয়া হবে, ভালো স্যালারি কিন্তু তোমাদের দেওয়া হবে। চলে আসবে নিচে বয়সসীমা, বয়সসীমা দেখতে পাচ্ছ তেষট্টি বছরের মধ্যে বয়সে থাকতে তারা আবেদন করতে পারবে। আর যারা সুপারভাইজার পোস্টে অ্যাপ্লাই করে তাদের জন্য তেষট্টি বছর পর্যন্ত বয়স রাখা হয়েছে, দেখতে পাচ্ছ এখানে ডিটেলস দেওয়া হয়েছে। নিচে চলে আসবো অ্যাপ্লিকেশন প্রসেস, দেখতে পাচ্ছ তোমাদের প্রথমে এখানে আসতে হবে W W dot W W W dot P W B P D C L dot co dot in. এই ওয়েবসাইট আসার পর দেখতে পাচ্ছ অ্যাপ্লাই অনলাইন বলে একটা অপশন তোমরা এখানে সেখানে পাবে, দেখতে পাচ্ছ অ্যাপ্লাই অনলাইন। সেই অ্যাপ্লাই অপশনে ক্লিক করে প্রথমে রেজিস্টার বৈধ ফোন নাম্বার, ইমেল আইডি দিয়ে তোমাকে রেজিস্টার করতে হবে। তারপরে নিজস্ব সব ডকুমেন্ট অ্যাটাচ করে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন করতে। এরপরে আমরা দেখে নেব অ্যাপ্লিকেশন ফিস। এখানে কিন্তু কোনো রকম অ্যাপ্লিকেশন ফির কথা উল্লেখ করা হয়নি, তাহলে হয়তো অ্যাপ্লিকেশন ফি লাগবে না। কোন কোন ডকুমেন্ট লাগবে? বর্তমান তলের পাসপোর্ট সাইজ ফটো, বয়সের প্রমাণ, আধার কার্ড, শিক্ষাগত যোগ্যতা, মার্কসের সার্টিফিকেট, অভিজ্ঞতা সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট যদি থেকে থাকে। আর নিয়োগ পদ্ধতি তোমাদেরকে শর্টলিস্ট করা হবে প্রথমে, শর্টলিস্টের পরে তোমাদের পার্সোনাল ইন্টারভিউর জন্য ডাকা হবে। তো ইন্টারভিউটা তোমরা দেখতে পাচ্ছ তা ডাকা হবে যারা শর্টলিস্টেড হবে, এবং পরে কিন্তু তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে কলকাতাতেই, তেমনটা বলা হয়েছে। অ্যাপ্লিকেশান শুরু হয়েছে পঁচিশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখ থেকে ছাব্বিশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখের মধ্যে তাদের অ্যাপ্লিকেশন করতে হবে। যারা এখন অ্যাপ্লিকেশন করেনি তারা অবশ্যই অ্যাপ্লিকেশন করে নাও, লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া হয়েছে। আর নোটিশ লিঙ্ক দেখতে পাচ্ছ দেওয়া হয়েছে, নোটিশ লিঙ্ক আমাদের নোটিশ লিঙ্ক আমাদের টেলিগ্রাম গ্রুপে দেওয়া আছে এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে দেওয়া আছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। লিঙ্কে ক্লিক করলে কিন্তু সরাসরি তোমরা নোটিশ ডাউনলোড করতে পারবে। দেখতে পাচ্ছ এর অফিসিয়াল নোটিফিকেশান, যার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে রেখেছি, ঠিক আছে। সাথে কিন্তু তোমাদের কিছু কিছু পোস্টের জন্য কিন্তু তোমাদের এখানে বলা হচ্ছে যে অভিজ্ঞতার দরকার হবে, যাদের যেসব পোস্টের জন্য অভিজ্ঞতা দরকার হবে সেসব পোস্টে কিন্তু অভিজ্ঞতা চাই লাগবে, আর যাদের সব কোনো চাওয়া হয়নি সেগুলো অভিজ্ঞতা লাগবে না, এবং তোমরা এখান থেকে চেক করে নেবে। নোটিশ নোটিফিকেশানে পুরো ডিটেলস কিন্তু ক্লিয়ার করা হয়েছে। তো এখানে ম্যাক্সিমাম যে পোস্টগুলো রাখা সবই কিন্তু অভিজ্ঞতা সম্পন্ন, তো যাদের অভিজ্ঞতা এখানে আছে তারাই কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে, তেমনটা কিন্তু পরিষ্কার দেওয়া হয়েছে। তো নোটিশটা অবশ্যই তোমরা ডাউনলোড করবে, এখানে নোটিশে পুরো ডিটেলস দেওয়া হয়েছে। প্রত্যেকটা পোস্টের জন্য কিন্তু এক বছর, দু বছর, চার বছর মিনিমাম অভিজ্ঞতা চাওয়া হয়েছে। কিছু কিছু ক্ষেত্রের জন্য যেগুলো হাই প্রোফাইল সেগুলো কিন্তু বেশি পনেরো বছর কুড়ি বছর অভিজ্ঞতা রাখা আছে। তো যারা কাজ করছে, যাদের অভিজ্ঞতা আছে তারাই কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে, সম্পূর্ণ ডিটেলস এটাই বলা হচ্ছে। যদি অ্যাপ্লিকেশন করতে চাও অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্স ফলো করে কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। কিছু।